আপনি যখন জন্মগ্রহণ করেছেন আপনাকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং একটা নিউজ ভাইরাল হয়েছে, বরিশালের রফিক সৌদি আরব থেকে আসছে এবং সে তার শ্বশুরের জন্য সৌদি আরব থেকে কাফনের কাপড় নিয়ে আসছে। এবং এটা কিন্তু আসলে সবার ভাগ্যে হয় না যে সৌদি আরবের কাফনের কাপড় তার জন্য আনছে উপহার হিসেবে। রফিক চেয়েছিল যে আমার শ্বশুরের শেষ যাত্রাটা এবং শেষ যে কাফনের কাপড়টা সৌদি আরবের কাপড় দিয়ে হবে, কাফনের কাপড় দিয়ে হবে। আসলে এটা কিন্তু সে কোনো খারাপ দৃষ্টিতে আনেনি অথবা সে অন্যভাবে আনেনি, আমার যেটা মনে হচ্ছে। এবং এখানে কিন্তু সে চিন্তা করেছিল যে না, রফিক যে চিন্তাটা করেছিল যে তার শেষ যাত্রাটা একটা ভালো দেশের ভালো কাফনের কাপড় দিয়ে তার হোক। এবং এই জিনিসটা দেখার পরে যখন দেখলো যে রফিক সৌদি আরব থেকে তার শ্বশুরের জন্য কাপড়ের কাপড় আনছে, এবং এটা দেখার পরে তার ওয়াইফ, তার বয়স হলো 25, শিলা তার নাম, সে তাকে ডিভোর্স দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং অলরেডি ডিভোর্স হওয়ার পর্যায়ে। দেখেন, আমাদের জীবনটা খুবই সংক্ষিপ্ত এবং খুব সংকীর্ণ, যে কোনো সময় যে কোনোভাবে আমাদের মৃত্যু হতে পারে এবং আমরা এজন্য প্রস্তুতি থাকার উচিত এবং প্রস্তুত থাকার উচিত। ওই লোকটা রফিক যে সৌদি আরব থেকে একটা ভালো জিনিস উপহার এনেছে তার জন্য, এটা কিন্তু ওনারা ফ্যামিলি, শিলার ফ্যামিলি যে মানে ভয় পেয়েছে, অবশ্যই এটা ভয় পাওয়ারই কথা, কিন্তু এটা আসলে এতটা ভয় পাওয়ার তো কথা না, কারণ মৃত্যু আপনার হবেই দুদিন আগে অথবা পরে। কিন্তু সে যে জিনিসটা এনেছে শ্বশুরের জন্য, আমার মতে এটা তো ভালো হওয়ার কথা এবং ভালো দৃষ্টিতে দেখা উচিত। এই ব্যাপারটা আসলে অনেকেই ভাবছেন যে ভয়ঙ্কর এক যে কোনো জিনিস, কিন্তু আসলে তো এটা আপনার মেনে নিতে হবে যে আপনার মৃত্যু গ্রহণ করতে হবে। রফিক যে ব্যাপারটা এনেছে, এবং রফিক কিন্তু এখন খুব চিন্তিত, তাদের মধ্যে যে সম্পর্ক ছিল, শিলার সাথে তার বিবাহ বন্ধন ছিল, এটা কিন্তু একটা কারণের জন্যই তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা দর্শক আপনারা কিভাবে দেখছেন? শিলা যে ব্যাপারটা উদ্যোগ নিয়েছে যে রফিককে সে তালাক দেবে, এবং রফিক কিন্তু চাচ্ছে না যে তাকে তালাক দেওয়ার জন্য, এই ব্যাপারটা আসলে কিভাবে দেখছেন আপনারা? আসলে আমাদের জীবনে বেঁচে থাকার জন্য হলেও, এবং আপনি তো মারা যাবেনই একদিন, দুদিন আগে অথবা দুদিন পরে, আমরা বাঁচবো কয়দিন, সংক্ষিপ্ত একটা জীবন, এরই মাঝে আমাদের এই যে দুনিয়া ছলনাময়, এর মধ্যে কিন্তু আমরা কত ধরনের ছলনা করছি, একজন আরেকজনকে ঠকিয়ে টাকা নিচ্ছি, চিটারি বাটপারি করে আরেকজনের সম্পদ দখল করে খাচ্ছি। কিন্তু দেখেন রফিক যে ব্যাপারটা করেছে, উনি কিন্তু মন থেকে করেছে যে না, আমার শ্বশুরের জন্য শেষ যাত্রা আমি একটা ভালো জিনিস দিব, এবং আসলেই কিন্তু সেটাই যাবে, এই জিনিসটাই কিন্তু যাবে। আপনি যত সম্পদ থাকুক কোনো কিছুই যাবে না, এটাই যাবে। আমার মতে এই ব্যাপারটা কিন্তু ভালোই করেছে রফিক। আপনারা এটা কিভাবে দেখছেন দর্শক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর শিলা এই ব্যাপারটা কি, শিলা যে রফিককে তালাক দিবে এটা কি ঠিক করছে? আপনারা কি বলছেন জানাবেন।